আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। ভাগীরথী নদীর জল প্রকল্পের পাশেই বড়সড় ফাটল, আর এই জল প্রকল্পের বন্ধ হয়ে গেল পানীয় জল থেকে বঞ্চিত হবে গোটা পৌরসভা এলাকার মানুষ। আর সেই কারণে তড়িঘড়ি গঙ্গার ভাঙন কাজ করাতে এলাকা পরিদর্শনে এলেন শান্তিপুরের বিধায়ক এবং সেচ দপ্তরের প্রতিনিধি দল। নদিয়ার শান্তিপুর পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের স্টিমারঘাট এলাকায় একটি জল প্রকল্প রয়েছে। সেই জল প্রকল্পের মধ্য দিয়েই শান্তিপুরে গোটা পৌরসভার মানুষের কাছে পানীয় জল পৌঁছে যায়। দীর্ঘদিন ধরে ভাগীরথী নদীতে বিভিন্ন এলাকায় ভাঙন অব্যাহত। দিন কয়েক আগে এই জল প্রকল্পের পাশে একটি বড়সড় ফাটল দেখা যায়। সেই কারণে দুশ্চিন্তায় ঘুম উড়ে গেছে শান্তিপুর পৌরসভার বাসিন্দাদের। তার কারণ জল প্রকল্প বন্ধ হয়ে গেলে দীর্ঘদিনের পানীয় জল থেকে বঞ্চিত হবে তারা। এদিন সেচ দপ্তরের একটি প্রতিনিধি দল নিয়ে ঘটনাস্থলে পরিদর্শনে আসেন শান্তিপুরের নবনির্বাচিত বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। বিধায়ক বলেন, ইতিমধ্যে গঙ্গা ভাঙনের কথা আমি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বলেছি। তাকে অনুরোধ করেছি যাতে অতি দ্রুত গঙ্গা ভাঙন রোধ করা যায় তার ব্যবস্থা গ্রহণ করার জন্য। যেহেতু জল প্রকল্পের পাশেই একটি ফাটল দেখা দিয়েছে, সেই কারণে সেচ দপ্তর প্রতিনিধিদের দল নিয়ে আমি ঘটনাস্থলে পরিদর্শনে আসলাম। গোটা বিষয়টি সেচ দপ্তরের প্রতিনিধি দল তারা ঘুরে দেখলেন এবং আশা করা যায় অতি দ্রুত এই ভাঙনের ফলে জল প্রকল্প কোনো ক্ষতি না হয় সেই ব্যবস্থা করা হবে।
জল প্রকল্পকে খুব তাড়াতাড়ি রক্ষা করার জন্য।
এ বিষয়ে সেচ দপ্তরের জুনিয়র ইঞ্জিনিয়ার সুব্রত কুমার মণ্ডল বলেন, আমরা বিধায়কের যে রিপোর্ট দিয়েছি সেই রিপোর্টের ভিত্তিতেই গোটা ঘটনাস্থল পরিদর্শন করলাম।
এবং আপনাদের কাছে আমি জানাতে চাই, মাননীয় এমআইসি এবং সংশ্লিষ্ট দপ্তর থেকে আমি একটা সুখবর পেয়েছি যে আশা করা যায় 30 থেকে 45 দিনের মধ্যে এখানে জল প্রকল্পকে রক্ষা করার জন্য গঙ্গার ভাঙনের যে কাজ সেটা শুরু হবে।
পুরো বিষয়টি সেচ দপ্তরে তুলে ধরব এবং যাতে অতি দ্রুত কাজ শুরু হয় সেই ব্যাপারে উদ্যোগ নেওয়ার চেষ্টা করব বলে আশা রাখি।
শুধুমাত্র জল প্রকল্পকে রক্ষা করার জন্য, কারণ জানেন তো পুরো ভাঙন একটা বিরাট অঙ্কের টাকা প্রজেক্ট, সেটা কিন্তু নয়, জল প্রকল্প এবং তৎসংলগ্ন যে জায়গাটুকু আছে সেই জায়গাটার জন্য।
24 ঘন্টা india টিভির প্রতিনিধি শান্তিপুর থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আর পরবর্তীকালে যেগুলো অন্যান্য যেগুলো ভাঙনগুলো রয়েছে সেগুলো,
সেটা তো একটা বড় প্রজেক্ট জমা হয়ে আছে, আমি প্রথমেই বলেছি ফাইন্যান্স ডিপার্টমেন্টে সেটা রয়েছে।
তারা একজন অভিভাবক পেয়েছেন। যে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে নির্বাচনে জয়লাভ হওয়ার পরেই তার প্রথম এবং প্রধান কাজই যার মুখ দিয়ে আমরা শুনতে পেয়েছি এবং তিনি বারবার ছুটে এসেছেন বিধায়ক নির্বাচিত হওয়ার পরে, সেটা হচ্ছে এই গঙ্গার ভাঙন নিয়ে মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করবার জন্যে। এটা নতুন করে এই এলাকার মানুষ বাঁচার জন্য স্বপ্ন দেখছে এবং মানুষ ভীষণ আস্থা পেয়েছে এবং এই দেখার লোকটা ছিল না। আপনারা জানেন যে এখানকার যিনি সাংসদ জগন্নাথ সরকার, তিনি তো আর এই এলাকার মানুষের কাছে আসার জায়গা নেই। প্রথম কথা, তিনি আসলে এলাকার মানুষের যে প্রতিরোধ বা বিক্ষোভ যেটা হবে উনি ভালোভাবেই জানেন। উনি তার জন্য এই ভাগীরথীর তীর আর উনি ভিজিট করার মতো আর সেই সৎসাহস আর ওনার নেই। কারণ আপনারা জানেন যে উনি যখন একবার ভিজিটে এসেছিলেন, এসে এলাকার মানুষের কাছে বলেছেন যে হলদিয়া থেকে কাজ শুরু হয়েছে। তাহলে হলদিয়া থেকে কাজ শুরু হয়েছে শান্তিপুরে, সেই কাজ আস্তে আস্তে তো 20,000 মানুষ জলের তলায় ভাগীরথীতে চলে যাবে।
সেটা আমি তো অফিসে গিয়ে বলবো, রিপোর্ট করব। হ্যাঁ, মোটামুটি দেখলাম ওখানে একটা ফাটল মতন ধরেছে, এটাই দেখলাম।
কি দেখলেন মোটামুটি এসে?
এবার উনি যেটা বললেন সেই রিপোর্টটা আমি অফিসে গিয়ে করবো। এবার অফিস যেটা সিদ্ধান্ত নেবেন সেটাই করবেন।
মানে এটা তো দীর্ঘদিনের এইরকম দশা, এটা তো প্রথম নয়।
হ্যাঁ, প্রথম তো নয়, ঠিকই আছে।
হুম।
গঙ্গা ভাঙন প্রতিরোধ নিয়ে কোনো আলাদা পরিকল্পনা রয়েছে এই মুহূর্তে?
হ্যাঁ, সেটা একটা প্রজেক্ট এখানে হবে এরকম একটা চিন্তাভাবনা চলছে আর কি।
আচ্ছা, মানে আগামী দিনে মানুষ পাকাপোক্তভাবে একটা গঙ্গা ভাঙন রোধের কি প্রচেষ্টা চালানো যাচ্ছে সেচ দপ্তর তরফ থেকে যাতে?
ব্যাস এটুকুই। হ্যাঁ, চেষ্টা চলছে, সেটা হয়তো হবে আর কি।
আরও কিছু স্পট আছে, সেগুলোও কি যাবেন কি এটাই শুধু?
না না।
আপনারা সবাই জানেন গঙ্গার ভাঙন। বেশ কয়েক মাস আগে একটা বড় সার্ভে হয়েছিল, সেচ দপ্তর ডিএম সাহেব ছিলেন, আমাদের জেলা পরিষদের সভাধিপতি ছিলেন, আমাদের এখানকার যারা দায়িত্বপ্রাপ্ত সেই সময় ছিলেন তারাও ছিলেন। প্রয়াত জননেতা অজয়দেরও এটা বারংবার ইচ্ছা ছিল এখানে গঙ্গা ভাঙন রোধের একটা পরিকল্পনা মাফিক পাকাপোক্ত ব্যবস্থা। বিষয়টা হচ্ছে আমাদের কাছে এখন যে আমরা গঙ্গা ভাঙন নিয়ে একটা বড় প্রজেক্ট করেছি মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়। আপনারা জানেন মুখ্যমন্ত্রী বলেছেন এটা সেন্ট্রাল উনি পার্শ্ব করবেন, এটা বিরাট টাকার প্রজেক্ট। কিন্তু আমি নির্বাচিত হয়ে আসার 72 ঘন্টার মধ্যেই নতুন করে একটি বড় ফাটল দেখা যায়। এবং আমার কাছে যেটা সবথেকে চিন্তার কারণ, এই গঙ্গার ভাঙন একটা বড় সমস্যা হলো, এই গঙ্গার ভাঙনের ধারেই রয়েছে শান্তিপুরের জল প্রকল্প, যেটার থেকে 24টা ওয়ার্ডে জল সরবরাহ হয়। এই জল প্রকল্পকে আমাদের রক্ষা করতেই হবে সবার আগে। সেই জন্য আমি নির্বাচিত হয়ে আসার পরে আমাদের দপ্তরের মাননীয় এমআইসি সৌমেন মহাপাত্রর সাথে ভিজিট করি এবং উনি আমাকে কথা দিয়েছিলেন যে জল প্রকল্পকে রক্ষা করার জন্য যেটুকুনি আমার করা সম্ভব আমি সেটুকুনি খুব তাড়াতাড়ি করব। বাকি বড় প্রজেক্ট যেটা ফাইন্যান্সে গিয়ে আটকে আছে সেটার ব্যাপারেও উনি উদ্যোগী হবেন এবং আমি নিজে বিধায়ক হিসাবে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দরবার করেছি। আপনি জানেন আজকের যে ভিজিট সেটা হচ্ছে এই জল প্রকল্প সংলগ্ন যে ভাঙনটা, এটাকে ইমিডিয়েট আটকাতে হবে যাতে জল প্রকল্প।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।